ময়নায় জাতীয় শিক্ষানীতি প্রতিরোধে শিক্ষা কনভেনশন। সেভ এডুকেশন কমিটির ময়না আঞ্চলিক শাখার উদ্যোগে ময়নার দক্ষিণ আনুখা হাই স্কুলে অনুষ্ঠিত হল শিক্ষা কনভেনশন। এই শিক্ষা কনভেনশনে আলোচক হিসেবে উপস্থিত ছিলেন সেভ এডুকেশন কমিটির পূর্ব মেদিনীপুর জেলা শাখার সম্পাদক প্রাক্তন শিক্ষক শুভেন্দু শেখর দাস, জেলার সহসভাপতি শেখর মাইতি। এছাড়া উপস্থিত ছিলেন প্রাক্তন প্রধান শিক্ষক পশুপতি বর্মন, বিশ্বনাথ দিন্দা, মনীন্দ্রনাথ মাইতি, প্রাক্তন ব্যাংক কর্মচারী প্রশান্ত মাইতি, প্রধান শিক্ষক ডক্টর অজয় কুমার দেবনাথ সহ বিশিষ্টজনেরা। ময়না থানার বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা, অভিভাবক সহ শতাধিক শিক্ষানুরাগী মানুষজন কনভেনশনে অংশগ্রহণ করেন। সভায় সভাপতিত্ব করেন প্রাক্তন প্রধান শিক্ষক রবীন্দ্রনাথ ভৌমিক। কনভেনশনে ময়না জুড়ে শিক্ষা আন্দোলন গড়ে তোলার লক্ষ্যে প্রাক্তন প্রধান শিক্ষক রবীন্দ্রনাথ ভৌমিক মহাশয়কে সভাপতি, শিক্ষক রঞ্জিত জানা ও দেবাশিস মণ্ডলকে যুগ্ম সম্পাদক, সঞ্জীব মাইতিকে কোষাধ্যক্ষ করে 30 জনের সেভ এডুকেশন কমিটির ময়না আঞ্চলিক শাখা গঠিত হয়। এই শিক্ষা কনভেনশন প্রসঙ্গে সেভ এডুকেশন কমিটির সদস্য রঞ্জিত জানা এবং পূর্ব মেদিনীপুর জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য সিদ্ধার্থ শঙ্কর রায় কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
আজকে অল বেঙ্গল সেভ এডুকেশন কমিটির ময়না আঞ্চলিক শাখা, আমরা এই ময়নাতে দক্ষিণ আনুখা বিদ্যালয়ে, ভুল হচ্ছে, আর আজকে অল বেঙ্গল সেভ এডুকেশন কমিটির ময়না আঞ্চলিক শাখা ময়নার দক্ষিণ আনুখা মোক্ষদা বিদ্যাভবনে এক শিক্ষা কনভেনশনের আয়োজন করেছি আমরা। আজকে যেভাবে শিক্ষা স্বার্থ ধ্বংসকারী জাতীয় শিক্ষানীতি 2020 এবং রাজ্য শিক্ষানীতি 2023 শিক্ষাকে বেসরকারিকরণের চূড়ান্ত নকশা তৈরি করেছে, যেভাবে সাধারণ মধ্যবিত্ত বাড়ির ছেলেমেয়েদের কাছ থেকে শিক্ষাকে দূরে নিয়ে যাওয়ার চক্রান্ত করছে এবং আমরা দেখতে পাচ্ছি এই 4 বছরের ডিগ্রি কোর্স এবং শিক্ষার যে বেসরকারিকরণ, বাণিজ্যিকরণ করার পরিকল্পনা করছে, তার প্রতিবাদে আমরা আজকে এখানে সেভ এডুকেশন কমিটি শিক্ষা কনভেনশনের ডাক দিয়েছি। গোটা ময়না এলাকার 25-30 জন শিক্ষক, শিক্ষা অনুরাগী এবং শিক্ষাপ্রেমী মানুষজন এখানে উপস্থিত হয়েছেন। আমরা এই শিক্ষা কনভেনশনের কাজ চলছে আমাদের।
আপনার নাম?
আমার নাম রঞ্জিত জানা।
আমি একজন অল বেঙ্গল সেভ এডুকেশন কমিটির সদস্য।
জাতীয় শিক্ষানীতি 2020 এবং রাজ্য শিক্ষানীতি 2023, যেটা দুটো নাম আলাদা হলেও আমরা মনে করি এটা বাস্তবে একটা মুদ্রার এপিঠ ওপিঠ। ফলে শিক্ষাকে ধ্বংসের ক্ষেত্রে দুটো শিক্ষানীতি, দুটো সরকারই একই কাজ করছে। সেটাকে কেন্দ্র করে আজকে যে শিক্ষাকে ব্যবসা করার পথ খুলে দিয়েছে, তারই প্রতিবাদে আমরা আজকে শিক্ষা কনভেনশনের আয়োজন করেছি। আমরা মনে করি এই জাতীয় শিক্ষানীতির মাধ্যমে যে ভারতীয় জ্ঞানধারার নাম করে যা চালু করা হচ্ছে, বাস্তবে তা যেমন ভারতীয় ঐতিহ্যকে নষ্ট করবে, তেমন করে বিজ্ঞানকে ধ্বংস করার একটা চেষ্টা চলছে। ফলে এর বিরুদ্ধে আমরা যদি সাধারণ মানুষ সহ শিক্ষক, অভিভাবক, শিক্ষানুরাগী সবাই এগিয়ে না আসি, তাহলে কিন্তু আগামী দিনে আমাদের জন্য বড় বিপদ অপেক্ষা করছে। আমরা সেভ এডুকেশন কমিটির পক্ষ থেকে এর বিরুদ্ধে লাগাতার আন্দোলন চলছে। আজকে আমরা এই ময়না থানা শিক্ষা কনভেনশন অনুষ্ঠিত হচ্ছে দক্ষিণানুখা হাই স্কুলে এবং আগামী 3 এবং 4 ফেব্রুয়ারি নতুন দিল্লিতে সর্বভারতীয় শিক্ষা কনভেনশন এবং সম্মেলনের আয়োজন করা হয়েছে অল ইন্ডিয়া সেভ এডুকেশন কমিটির পক্ষ থেকে, তাতেও আমরা যোগদান করার আহ্বান জানাচ্ছি। আমি Siddhartha Shankar Roy, All Bengal Save Education কমিটির পূর্ব মেদিনীপুর জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য।